This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বহু বিতর্কের অবসান, সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বালিকা বানী মন্দির স্কুলে স্মার্ট ক্লাসের উদ্বোধন। বহুদিনের জল্পনা ও বিতর্কের অবসান ঘটিয়ে অবশেষে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় শনিবার দুপুরে উদ্বোধন করলেন হুগলির বালিকা বানী মন্দির স্কুলের স্মার্ট ক্লাসরুম। সকাল 12টা নাগাদ ঘটা করে আয়োজিত হয় এই অনুষ্ঠানে। এদিন স্কুলের ছাত্রীদের পক্ষ থেকে সাংসদকে ফুল ও আবির দিয়ে অভ্যর্থনা জানানো হয়। ছাত্রীদের মুখে কৃতজ্ঞতার সুর। আমাদের পড়াশোনার সুবিধার জন্য আধুনিক প্রযুক্তিযুক্ত ক্লাসরুম করে দেওয়ায় আমরা কৃতজ্ঞ। উদ্বোধন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ বলেন, আমরা রাজনীতির শুরু থেকেই প্রতিজ্ঞা করেছি শিক্ষা ও স্বাস্থ্যকে সর্বাগ্রে গুরুত্ব দেব। এই স্কুলে স্মার্ট ক্লাসরুম উদ্বোধনের মাধ্যমে প্রথম পদক্ষেপ নিলাম। আগামী দিনে আরও স্কুলে স্মার্ট ক্লাসরুম চালু করার উদ্যোগ নেব। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা মনে করছেন, এই স্মার্ট ক্লাস চালু হলে ছাত্রীরা পড়াশোনায় আরও আগ্রহী হবে এবং নতুন প্রযুক্তি ব্যবহারের সুযোগ পাবে। স্থানীয় মানুষজনের মতে, দীর্ঘ আলোচনার পর অবশেষে এই স্মার্ট ক্লাস চালু হওয়ায় এলাকার শিক্ষাক্ষেত্রে এক নতুন অধ্যায়ের সূচনা হলো। Bureau report, Kolkata Mirror.
এত সুন্দর আয়োজনটা করেছে।
নতুন পর্বের সূচনা হতে চলেছে। তার যিনি প্রধান উদ্যোক্তা, তিনি আর কেউ নন, হুগলি লোকসভা কেন্দ্রের সাংসদ। এই মুহূর্তে তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। বিদ্যালয়ের ছাত্রীরা তাকে করতালির মধ্য দিয়ে, যিনি প্রধান উদ্যোক্তা, তিনি আর কেউ নন, হুগলি।
প্রত্যেকটা ক্লাসরুম চলছে তো? কালকে তো অধিবেশন হচ্ছে দিদি?
দিদি, চলছে।
চলছে না সব? ক্লাস স্টার্ট হয়ে গেছে? হ্যাঁ,
<laughs>
ক্লাসের আজকে উদ্বোধন হলো এবং আমি ভীষণ খুশি। আমি সবসময় বলেছিলাম যে আমি সাংসদ যতদিন থাকবো আমার প্রধান কাজটা হবে সেটা হচ্ছে শিক্ষা এবং স্বাস্থ্য নিয়ে মেইন কাজ করা। তারপরে তো অন্যান্য জিনিসপত্র আছেই, অন্যান্য অনেক কাজই করতে হবে, কিন্তু মূল লক্ষ্যটা থাকবে শিক্ষা এবং স্বাস্থ্যের দিকে। তো সেই জন্য আমার ইচ্ছে আছে প্রতিটি স্কুলে যতটা সম্ভব বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে যাতে আমি স্মার্ট ক্লাস দিতে পারি এবং তার জন্য যেন ছাত্রছাত্রীরা উপকৃত হয় এবং আগামী দিনে যেন তারা নতুন সমাজের সাথে তাল মিলিয়ে চলতে পারে, এগিয়ে যেতে পারে। আজকে আমার বাণী মন্দিরের স্মার্ট ক্লাসের উদ্বোধন হলো, আগামী দিনে বাকি যেগুলো করছি সেগুলোতেও হবে। অলরেডি অনেকগুলো স্কুলেই দেওয়া হচ্ছে এবং আমার এমপি ল্যাডের মধ্যে এটা একটা বিশেষ জায়গা যেটা আমি ভেবেই রেখেছি যে বেশিরভাগ স্কুলেই আমি স্মার্ট ক্লাস দেবো। তারপর আনুষঙ্গিক যেগুলো হবে সেগুলো তো পরে হবে। এবং সব থেকে বড় কথা যে ছাত্রীরা ভীষণ খুশি এবং শিক্ষিকারা শিক্ষকরা ভীষণ খুশি আমার এই চিন্তা ভাবনার জন্য। আমি সেটাই সব থেকে বড় পাওয়া এবং ছাত্রীরা সত্যিকারে উপকৃত হবে, এইটা হচ্ছে আগামী প্রজন্মের জন্য আমার উপহার।
এই যে আপনার যে সাংসদ এলাকার সব স্কুলেই কি
আমি চেষ্টা করবো আমার 7টি বিধানসভার মধ্যে যে যে স্কুলের প্রয়োজনীয়তা সব থেকে বেশি সেই সব জায়গায় আমি আমার স্মার্ট ক্লাস ডেফিনেটলি নিয়ে আসার চেষ্টা করব। এবং তার সাথে তো হ্যাঁ
মন্দির স্কুল নিয়ে কি বলবেন? এই স্কুলে যে বাচ্চাদের পারফরমেন্স দেখলেন,
দারুণ, অসম্ভব ভালো। মানে আমি ভাবতে পারি না আমি ক্লাস 6-7-এ এরম আলো ছিলাম কিনা। এত সুন্দর পারফরমেন্স, তাদের ভোকাবুলারি, তাদের ভয়েসের মডুলেশন, তাদের উপস্থাপনা, তাদের বডি ফিটনেস, প্রত্যেকটি জিনিস আমি ভীষণ খুশি হয়েছি দেখে। আমার খুব ভালো লেগেছে, খুব ভালো প্রেজেন্টেশন এবং I was very very happy.
সবাই খুব আনন্দিত হয়েছি।
কাজে হাত ঢুকে গেল।
আমরা খুব উৎসুক ছিলাম যে এটা হবে আমাদের কাছে, ম্যাম আমাদের জন্য ব্যবস্থা করে দেবেন। আমরা সবাই খুবই খুশি আর আমরা জানি যে এটা ভবিষ্যতে আমাদের অনেক উপকারী হবে।
কতটা পড়াশোনার ক্ষেত্রে কতটা সুবিধা হলো?
আমি এখনও তো খুব ভালোভাবে এটা বিষয়ে জানি না, কিন্তু আমরা জানি, আমাদের বিশ্বাস আছে যে হ্যাঁ, এগুলো আমাদের উপকার করবে। এখনও ক্লাস শুরু হয়নি, শুরু হলে আমরা জানতে পারব।
সাধারণত দেখা যায় যে বইয়ের পাতায় পড়ো, আর এটা অডিও ভিজুয়াল দেখে পড়তে হবে।
হ্যাঁ, এইটা যেহেতু আমরা দেখে পড়বো তাহলে আমাদের মনে আরও ভালো করে থাকবে, যেহেতু আমরা দেখছি তাই জন্য। তো আমাদের মনে হয় হ্যাঁ, এটা পড়াশোনার পাশাপাশি এগুলো আমাদের সত্যিই সাহায্য করবে, কারণ আমাদের চোখে আমরা যেটা দেখি সেটা আমাদের বেশি মনে থাকে, তাই জন্য এটা অবশ্যই আমাদের সাহায্য করবে পড়াশোনায়।
কি নাম তোমার?
সোনাক্ষী সরকার।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.